আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ চাঁদনি ফ্যাশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু কোটসেটের কালেকশন নিয়ে। সেই কোটসেটগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখাচ্ছি। সো প্রথমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার নায়রা কাট। হ্যাঁ, কটনের মধ্যে নায়রা কাট, সাইড থেকে ফাড়া হবে, বডিতে স্টোন আর মিররের কাজ করা আছে। এটা হচ্ছে জামাটা। সাইজ কত হবে এটা?
চল্লিশ থেকে চুয়াল্লিশ।
চল্লিশ থেকে চুয়াল্লিশ। আচ্ছা, এটার সাথে আর কি হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা আর এটার সাথে ওড়না, তাই না? হ্যাঁ, এটা ওড়না দিয়ে হচ্ছে কোটসেট। ওকে, এটা হচ্ছে ওড়না দিয়ে টু পিস। এই ওড়নাটা কিন্তু পুরোটাই হচ্ছে স্কিন প্রিন্ট এবং আফসান করা থাকবে, দেখতে পাচ্ছেন। সাইজ তো আছে না? সাইজ আছে। তো এটার কালার দেখাচ্ছি আমরা। এটা পেঁয়াজ কালার, দেন একটা কালার হবে এটার মধ্যে যেটা হচ্ছে মাস্টার্ড কালার। এটার দামটা কত পড়বে?
এটা পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে দেখুন, এটা মাস্টার্ড কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটার সাথেও সেম সালোয়ার, দামটা একই থাকবে পাঁচশো পঞ্চাশ। একটা কালার রয়েছে মিষ্টি কালার, এই যে মিষ্টি কালারের মধ্যে, দামটা একই পাঁচশো পঞ্চাশ। ওকে, দেন আরেকটা কালার হবে ক্রিম কালার, ক্রিম কালার, এটার সাথেও সেম ওড়না হবে পাঁচশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে প্যান্ট দিয়ে। এটা হচ্ছে প্যান্ট দিয়ে কোটসেট এবং কাপড়টা খুবই প্রিমিয়াম কোয়ালিটির, গলায় লেস ওয়ার্ক, হাতা এভাবে ডাবল লেয়ারের লেস, জামার নিচেও সেম। এবং এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, কালারটা মিন্ট কালার, সালোয়ারটা সেম কাপড়ের মধ্যেই সেম ডিজাইনের প্যান্টই হবে এবং নিচে লেস ওয়ার্ক থাকবে। এটার দামটা কত পড়ছে?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। কালার দেখাবো এটার, এটা একটা কালার আছে, দেন এটা একটা খুব সুন্দর কালার, ইয়েলো কালার, দামটা একই পাঁচশো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার। আচ্ছা, আরেকটা কালার হবে এইটা মুভ পিঙ্ক কালার, এটার সাথে হচ্ছে সেম সালোয়ার, দামটা পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। সো যা নিতে চাচ্ছেন সবাই নিউ চাঁদনি ফ্যাশন, যেটা হচ্ছে এক বাই উনআশি ইসলামকের দ্বিতীয় তলাতে। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।